নমস্কার, ওঙ্কার বাংলার প্রত্যেক দর্শককে জানাই শুভ মহাষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা। শুরু করছে বিভিন্ন খবর। Onkarshree শরৎ সম্মান 2025-এর পক্ষ থেকে সেরা মৃন্ময়ী মূর্তির পুরস্কার পেল VivekanandaPark অধিবাসীবৃন্দ পুজো কমিটি। 26তম বর্ষে তাদের এই বছরের পুজো ভাবনা সবুজের অঙ্গীকার।
নমস্কার, ওঙ্কার বাংলার সমস্ত দর্শক বন্ধুকে জানাই শারদ শুভেচ্ছা। আপনাদের বলে রাখি যে এই মুহূর্তে আমাদের চারিদিকের যা পরিবেশ, তাতে কিন্তু একেবারে দেখা যায় যে কংক্রিটের জঙ্গল। সেই কংক্রিটের জঙ্গল অর্থাৎ ফ্ল্যাট কালচার বানাতে গিয়ে কাটা পড়ে বহু গাছ, তাতে ক্ষতি হয় পরিবেশের। দিনের পর দিন এইভাবেই পরিবেশের ক্ষতি ডেকে আনছে মানুষ। কিন্তু সেই বার্তা দিতেই যাতে গাছ লাগানো হয়, যাতে আবারও সেই সবুজ ফিরে আসে, সেই জন্যই এবছরের VivekanandaPark অধিবাসী বৃন্দর ভাবনা সবুজের অঙ্গীকার। আমরা সরাসরি জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন কর্মকর্তারা এই ক্লাবের, আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম অরুণ কুমার মুখোপাধ্যায়, আমি এই দুর্গাপুজো কমিটির সভাপতি।
একদমই, এই যে পুজো ভাবনা আপনাদের, সবুজ আয়ন যে পুজো ভাবনা আপনাদের, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমাদের এবছরের যে মানে ভাবনা সবুজের অঙ্গীকার, যেভাবে প্রাকৃতিক পরিবেশ দূষিত হচ্ছে, সেই পরিবেশ যাতে দূষিত না হয়, সাধারণ মানুষের ভাবনা চিন্তার চেতনার বৃদ্ধি করার জন্যই আমাদের এই অঙ্গীকার। সবুজের অঙ্গীকার মানেই হচ্ছে বনসৃজন, বৃক্ষরোপণ, পরিবেশ দূষণ, বিশেষ করে সাধারণ মানুষের চেতনা বৃদ্ধি, পরিবেশ সম্পর্কে চেতনা বৃদ্ধি, এটাই আমাদের মূল কারণ। প্রথমেই দেখতে পাবেন উল্টো দিকে যে মুখ ছবিগুলো আছে, আমরা বৃক্ষকে যদি একটা মানুষ আকারে ভাবতে পাই, তবে বৃক্ষরও যে একটা বেদনা হয়, বৃক্ষ যে তার প্রতিবাদ করতে জানে, সেইটাই আমরা এই মুখচ্ছবির সাহায্যে তুলে ধরতে চেয়েছি। আমরা দুকোনায় দেখাতে চেয়েছি যে হস্তযুগল, যে কারণে গাছ তার প্রতিবাদ জানাচ্ছে, আর্তনাদ জানাচ্ছে, অর্থাৎ এই সবুজের অঙ্গীকার বজায় রাখার জন্য তার যে আর্তি, সেই আর্তি জানাবার জন্যই আমরা এই হাতগুলো, হস্তযুগলগুলো রেখেছি। কাটা গাছের গুড়ির ওপর প্রতিমা বসে আছেন এবং এই কাটা গাছের গুড়ির ওপর প্রতিমা বসে গাছ বৃক্ষ ছেদনের বিরুদ্ধে তার বার্তা জানাচ্ছেন, অর্থাৎ তার হাতে তিনি চারাগাছ নিয়ে বৃক্ষরোপণের বার্তা দিচ্ছেন। আমরা এই বার্তাটাই সারা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই।
পাড়ার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে নিলাম, তাদের এই যে প্রয়াস সবুজের অঙ্গীকার, আপনারা দেখতেই পাচ্ছেন সেই মূর্তি। আপনাদের আরো একবার ভালোভাবে দেখাবো। এখানে কিন্তু দেখা যাচ্ছে মায়ের মূর্তিতে কোনো একেবারেই বলা যায় মা গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী কারোর হাতেই আপনারা কোনো অস্ত্র দেখতে পাবেন না, সবার হাতেই রয়েছে গাছ। অর্থাৎ মা এই বার্তা দিতে চাইছেন তার সন্তানদের যে এবার সেই গাছ রোপণ করে তারা যেন বিশ্বকে এই ক্ষতির হাত থেকে নিজেদের রক্ষা করে, বিশ্বকে রক্ষা করে, এই বার্তাই দিতে এসছেন মা। এবছর 2025 Onkarshree শারদ সম্মানের পক্ষ থেকে বিবেকানন্দ ক্লাব অধিবাসী বৃন্দকে আমরা তুলে দিচ্ছি সেরা মৃন্ময়ী মূর্তির সেই সম্মান। আপনারা দেখতে পাচ্ছেন সেই মায়ের মূর্তি, অপূর্ব সেই মায়ের মূর্তি, সেই জন্যই কিন্তু এই সম্মানে সম্মানিত হচ্ছে বিবেকানন্দ ক্লাব অধিবাসীবৃন্দ। আমি আমার সহকর্মী বিশ্বজিৎ হালদারকে বলবো যে তাদের হাতে সেই সম্মান তুলে দিতে। একদমই দাদা, এই পুরস্কার পেয়ে, সেরা পুরস্কার পেয়ে আপনাদের কেমন লাগছে?
আমরা খুবই আনন্দিত, আপ্লুত, মানে কি ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, কি বলবো।
প্রথমত আমরা থিম পুজো করা শুরু করেছিলাম আগের বছর থেকে।
আমরা।
আমাদের আগের বছর ছিল 25তম পুজো। এবার আমরা সেকেন্ড আবার পরে একবার ট্রাই করেছি থিম পুজো আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর প্রতিমাটা এত সুন্দরই করেছে, আমরা আশা করেছিলাম এই প্রতিমার জন্য আমরা অন্তত কোনো পুরস্কার পেতে পারি, তা আজকে পেয়ে আমাদের খুবই ভালো লাগছে পুরস্কারটা।
একদমই আমরা শুনে নিলাম পাড়ার যারা কর্মকর্তা রয়েছেন তাদের এই 26তম DurgaPuja য় তারা কিন্তু জিতে নিলেন, একেবারে বলা যায় ছিনিয়ে নিলেন ওঙ্কারশ্রীর তরফ থেকে ওঙ্কারের সেরা প্রতিমার সেই পুরস্কার। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে শিল্পানাথ, Onkar Bangla.